বন্ধুরা, এইমাত্র পাওয়া সবচাইতে বড় খবর, চলুন ভিডিও স্ক্রিন থেকে দেখে আসি।
গত দেড় দশকে ভারত বাংলাদেশের সম্পর্ক যে উচ্চতায় পৌঁছানোর কথা বলা হতো, 5ই আগস্ট শেখ হাসিনার সঙ্গে পতন হয়েছে সেই সম্পর্কের। ভারতের মাটিতে বাংলাদেশ মিশনে হামলা, জাতীয় পতাকা পোড়ানো, ভিসা বন্ধ করা, বাংলাদেশি রোগী না দেখার ঘোষণা, বাংলাদেশ নিয়ে ভারতের মিডিয়ায় একের পর এক মিথ্যা সংবাদ প্রচার, সব মিলিয়ে দুই দেশের সম্পর্ক আরও খারাপ হচ্ছে। দুই দেশের সম্পর্কের টানাপোড়েনের ফলে ক্ষতিগ্রস্ত হয়েছে ভারত নিজেই। ভারতের কলকাতার বিভিন্ন এলাকার রেস্তোরাঁ, হোটেল, মার্কেটের 90 শতাংশই বাংলাদেশি ক্রেতা। মোদির উগ্রবাদী আচরণের ফলে বাংলাদেশিরা না যাওয়ায় ওই স্থানে গড়ে ওঠা ব্যবসা এখন ধ্বংসের মুখে। ঢাকা দিল্লি উত্তপ্ত সম্পর্কের প্রেক্ষাপটে সম্প্রতি বাংলাদেশি পর্যটকদের বয়কটের ডাক দিয়েছে পশ্চিমবঙ্গ ও ত্রিপুরার কিছু হোটেল। কিন্তু কলকাতার নিউ মার্কেটের Marquis Street Free School Street Welfare Society, New Market Trade Association এবং হোটেল ওনার্স অ্যাসোসিয়েশন এই পথে হাঁটবে না। সংগঠনগুলোর পক্ষ থেকে বলা হয়, তারা বাংলাদেশিদের বয়কট করবে না, বাংলাদেশিরা যেন নিশ্চিন্তে সেখানে যান, যতটা পারে তারা বাংলাদেশিকে নিরাপত্তা দেবে। Marquis Street Free School Street Welfare Society যুগ্ম সচিব মনতোষ সরকার বলেন, নিউ মার্কেট মূলত বাংলাদেশ নির্ভর এলাকা। বাংলাদেশি পর্যটকদের উপর নির্ভর করে এখানকার মানি এক্সচেঞ্জ, হোটেল ও পর্যটক ব্যবসা চলে। তাদের অনুপস্থিতিতে আমাদের ব্যবসায় প্রভাব ফেলেছে। আমরা বাংলাদেশিদের বিদেশি পর্যটক হিসেবে দেখি না, তারা আমাদের ঘরের সদস্য। তিনি জানান, কয়েক বছর আগে বাংলাদেশ থেকে পর্যটকের যে ঢল ছিল সেটা এখন আর নেই। এই কারণে তারা অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। সবশেষে এটাই বোঝা যায়, নানাভাবে বাংলাদেশকে কোণঠাসা করতে গিয়ে নিজেই বিপাকে পড়েছে কট্টর হিন্দুবাদী মোদী সরকার। মোদীর এমন উগ্র আচরণের ফলে কোনো দেশের সঙ্গেই তাদের ভালো সম্পর্ক নেই। তার নানা ভুল সিদ্ধান্তের কারণে ভারতীয়রাই এখন মোদীকে দুষছেন। অনেকের মতে দেশকে সবার কাছে শত্রু রাষ্ট্র বানিয়ে যাচ্ছে মোদী সরকার। জুনায়েদ আহমেদ, বাংলা টিভি।
বন্ধুরা, এরকম আরো নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।